আজ একটা বোনমা সাউন্ডের আপডেট নিয়ে চলে এলাম তোমাদের কাছে। বোনমা সাউন্ডের কী কী আপডেট আছে জেনে নাও। 2024-এর শেষে ডিসেম্বরে বোনমা সাউন্ডের নতুন 30 খুব শিগগিরই আসছে মার্কেটে বন্ধুরা, তোমাদের জানাবো। আর বোনমা সাউন্ডের কী কী আপডেট আছে সব কিছু তুলে ধরবো এই ভিডিওটায়। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। শরীরটা প্রচণ্ড খারাপ দেখে বুঝতে পারছো, ওই জন্যেই চোখ মুখ পুরো ঢুকে গেছে, পুরো শরীরটা খারাপ বলে। দেখে থাকো বন্ধুরা, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, দেখাচ্ছি।
বোনমা সাউন্ডের গোডাউনের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ bonma sound, যোগাযোগ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সামনেই দেওয়া আছে। আর সামনে গিয়ে দেখাচ্ছি bonma sound, রসুলপুর, উত্তর বাজার, পূর্ব বর্ধমান। দেখতে পাচ্ছ বোনমা সাউন্ডের সব মেশিনপত্র লাটানো আছে। আর এটা বোনমা সাউন্ডের হবে যে প্রথম কারের মালটা, এই মালটা বিক্রি করবে না, এটা প্রথম মাল বলে রেখে দিয়েছে bonma sound. আর বন্ধুরা, বোনমা সাউন্ডের নিউ 30 খুব শিগগিরই আসছে, মালের কাজ চলছে বোনমা সাউন্ডের নিউ 30-এর। কিছুদিনের মধ্যে তোমরা মার্কেট দেখতে হবে ডিসেম্বর মাসে। আর জানিয়ে দেবো বোনমা সাউন্ডের ফার্স্ট ফিল কোথায় আছে, কটা হাজারে বাজাবে, সব কিছুই, সব টপি ফপি সব রাখা আছে, দেখতে পাচ্ছ এখানে। বোনমা সাউন্ডের নতুন 30 আসছে, 2-3 দিনের মধ্যেই চলে আসবে। তোমাদের সেই ভিডিওটা নিয়ে আসবো, কেমন ডিজাইন হচ্ছে কী হচ্ছে সব কিছু জানিয়ে দেবো। আর বোনমা সাউন্ডের নিউ 30-এর ফার্স্ট ফিল আছে, নবান্নতে আছে। আর যেমন আগে 7 হাজারে ছিল, 7 হাজারেই বাজাবে এখন। তারপরে মালটা বাজিয়ে আনার পর চিন্তা ভাবনা করবে, চেঞ্জ হবে কি হবে না। মন্তেশ্বরে ফার্স্ট ফিল আছে বোনমা সাউন্ডের, মন্তেশ্বর তেলিয়াতে। আর এখানে চোঙপত্র সব রাখা আছে দেখতে পাচ্ছ চাপা দিয়ে। আর যারা যারা বোনমা সাউন্ডকে ভাড়া করতে আছে বন্ধুরা, তারা যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। খুব শিগগিরই বোনমা সাউন্ডের নিউ 30 আসছে। আর যারা যারা বোনমা সাউন্ডের নিউ 30-এর ভিডিও দেখতে চাইছো, আর দুদিন অপেক্ষা করো, আমার চ্যানেলে ভিডিও চলে আসবে, চিন্তা করতে হবে না। আর বন্ধুরা, বোনমা সাউন্ডের আর 16 নতুন আসতে পারে, এটা চিন্তাভাবনা আছে। এটা প্রথম 30টা বোনমা সাউন্ডের। আর যারা যারা ফার্স্ট ফিল দেখতে চাইছো চলে যাবে মন্তেশ্বরে, মন্তেশ্বর তেলিয়া 7 তারিখে নবান্নে ভাড়া আছে। ভিডিওটা এখানে শেষ হচ্ছে বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।